প্রিয় ভিউয়ার্স, এখন আমরা উপস্থিত হয়েছি বেক্সিমকো গ্রুপ গার্মেন্টসের গেটের সামনে। আপনারা দেখতে পারছেন গেটের সামনে অনেক লোক ভিড় করে আছে। এরা সাধারণ লোক নয়, এরা সবাই কর্মী। অনেকেই অনেক গার্মেন্টস হইতে বিতাড়িত হয়ে এই গার্মেন্টসের গেটে এরকম ধর্ণা দিয়েছে। শুনতে পেয়েছি আমরা এই গার্মেন্টসে লোক নেবে, নিয়োগ দেবে, কিন্তু এই গার্মেন্টসের গেটে এত লোক দাঁড়িয়ে আছে শুধু চাকরির জন্য, একটা কর্মর জন্য। আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে অনেক লোক রয়েছে। এই যে লোকগুলো দেখতে পাচ্ছেন, এরা সবাই কোনো না কোনো গার্মেন্টসের কর্মী। কেউ অপারেটর, কেউ কোয়ালিটি ইন্সপেক্টর, কেউ লাইন চিফ, কেউ কোয়ালিটি কন্ট্রোলার, বিভিন্ন পদের লোক এখানে রয়েছে। প্রত্যেক দিন হাজার হাজার লোক গার্মেন্টসের গেটে এসে দাঁড়িয়ে থাকে চাকরির আশায়। এই যে দেখতে পাচ্ছেন আপনারা আমার পিছনে যে লোকগুলো দাঁড়িয়ে আছে, এরা কর্মহীন লোক। এরা কর্মর খোঁজে আজকে উপস্থিত হয়েছে এই গার্মেন্টসের সামনে। এটি বেক্সিমকো গ্রুপের গেট, এটি হচ্ছে দুই নাম্বার গেট। এক নাম্বার গেটে দাঁড়িয়েছিল ওনারা, ওনাদেরকে বলা হয়েছে আপনারা দুই নাম্বার গেটে যান, লোক দুই নাম্বার গেটে নেওয়া হবে। কিন্তু বুঝতে পারছি না, প্রত্যেক দিন এভাবেই গার্মেন্টসের গেট থেকে এনারা ঘুরে বাসায় চলে যান। আবার প্রত্যেক দিন সকালে ভোর হলেই এসে এই গার্মেন্টসের গেটে এভাবে দাঁড়িয়ে থাকে। শুনেছিলাম এক তারিখ থেকে নিয়োগ দেবে, সেপ্টেম্বরের এক তারিখে নিয়োগ দেবে, কিন্তু নিয়োগ হয়নি। ফলে এরা প্রত্যেক দিন প্রত্যেক দিন সকালবেলায় এসে দাঁড়িয়ে থাকে এই গার্মেন্টসের গেটে। আবারও নতুন নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে বেক্সিমকো গ্রুপ, বলা হয়েছে বেক্সিমকো গ্রুপের লোক নিবে সামনের মাসের এক তারিখ হতে। তো যাই হোক দর্শক বন্ধু, যদি আমার এই খবর, এই প্রচারটি আপনাদের ভালো লাগে, একটি লাইক, একটি শেয়ার করবেন। আর প্রত্যেক দিন আমি আপডেট করতে করতে চেষ্টা করব আপনাদের মাঝে কোনো না কোনো নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। এখন আমাদের এখানে নিয়োগ চলছে, তাই সবাই গেটের সামনে দাঁড়িয়ে আছে। এ আপনারা দেখতে পাচ্ছেন গেটের সামনে যতগুলো লোক দাঁড়িয়ে আছে সবাই কিন্তু চাকরির আশায় দাঁড়িয়ে আছে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।